সে তোমরা যাই বলে, আমি নিজে ফুলকপি বলে কিন্তু বলছি না, তবে বিজ্ঞানীরা বলছে ফুলকপিকে অস্কারটা দেওয়া।
দাদা, ফুলকপি কত করে দিচ্ছ?
ফুলকপি পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা?
হ্যাঁ ম্যাডাম, শীত আছে, ডিমান্ড আছে।
ব্রোকলি আছে?
ব্রোকলি? জজ সাহেব, ও আমার আসল ভাই নয়, আমাদের বাবা এক হতে পারে, মা আলাদা।
I love you পুকুসোনা।
ওর মা সবুজ ফুড কালারের নেশা করতো, তাই তো ওই রকম। এই, মা তুলে কথা বলবি না। আরে আমি তো এত কথাই বলতে চাই না, তোমার পোকা ফুলকপি দশ টাকা দিচ্ছিলাম, ভাগ্য ভালো। ম্যাডাম, আপনি আমার অর্ধাঙ্গিনীকে পোকা বলতে পারেন না।
রাখো তোমার ফুলকপি।
শোনো, উনি তো ঠিকই বলছিলেন, আমি তো পোকাই, তিলে তিলে কুড়ে কুড়ে খাচ্ছি তোমাকে। চারটে লোক তো কথা বলবে, তাই বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে? You deserve better.
পুকু, ট্রেনের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি।
জজ সাহেব,
दिल की तरह से हाथ मिले हैं, कैसे भला छूटेंगे।
আর এভাবেই ও চলে গেল, আর ফিরল না। এখন তো আমি আছি ড্যাডি, আমার ভালোবাসা যথেষ্ট নয়? তুমি তো এই শুকনো ফুলকপির সব ডার্লিং।
বসন্ত এসে গেছে, কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে, বসন্ত এসে গেছে।
কি হলো? কি হলো আপনার?
তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি আমলকি বনে, শোনো বসন্ত
আপনি কেন আমাকে ছেড়ে চলে গেলেন? আপনার সন্তান আমার পেটে। জজ সাহেব, একটা পোকার আর একটা ফুলকপির কি করে সন্তান হতে পারে আপনি বলুন? এই সন্তান বেজন্মা। বৌমা, খোকা আমার পরিচয় বাঁচবে। আমার ভাই আমায় কোনোদিনও মেনে নেয়নি, কিন্তু আমি সেই ভুল করব না।
কৃষ্ণ রে বুঝাই।
এইভাবে এক মহৎ কাজ করে ব্রোকলি সমাজ এবং ফুলকপি সমাজের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য আপনাকে ভেজ নোবেল দেওয়া হচ্ছে। এভাবেই আমাদের ব্রোকলি সমাজের পূর্বপুরুষরা অস্কার পেয়েছিল।
উমা, তাই ঠাকুমা?
সত্যি? তবে সে তোমরা যাই বলে, আমি নিজে ফুলকপি বলে কিন্তু বলছি না, তবে বিজ্ঞানীরা বলছে ফুলকপিকে অস্কারটা দেওয়া উচিত।
Hi guys, first of all, we love your content. And Alu, oh my god, you are just amazing. We love the way how you just mix up with everything and every time the output, the content, oh my god, it's so tasty, so good.
Thank you, thank thank you, thank you,
And fulkopi, my goodness, star of this season, like winter train.
thank you, thank
I, I can't believe যে তুমি আমার সামনে বসে আছো। Like huge fan, huge fan. Oh, also, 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 আমি তোমাদের দুজনের কোলাবোরেশনের ভিডিওটাও দেখেছিলাম, আলু ফুলকপির ঝোল। Oh my god, it was it was so tasty, so Good.
Thank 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 you.
Most welcome guys, and also আমি এই কারণেই তোমাদের আজকে ডেকেছি that we are looking for a possible collaboration with Mach for our upcoming মাছের ঝোল। We are looking for a like very tasty and fun thing. ধরে আলু ফুলকপি দিয়ে পাতলা করে মাছের ঝোল। ওকে, বাট আমাদের বেনিফিটটা কি? Sorry, what?
মানে আমরা কি পাবো?
এই যে সুযোগ পাচ্ছ বেঙ্গল ফুড ইন্ডাস্ট্রির এত বড় স্টারের সাথে কাজ করার, মাছের মতো স্টারের সাথে একই ঝোল শেয়ার করবে তোমরা, লোকজন দেখবে। Great opportunity for you guys.
এটা করবো না, চলো।
It's a huge opportunity for you guys.
হবে না দিদি, চলো।
Wait, anyway, she's right.
তোর এই সব কিছুতে মিশে গিয়ে তরকারি বানানো অভ্যাসের জন্য না মার্কেটে কোনো ভ্যালু নেই।
Think about it.
করবো না, No means no.
Yes. Yes.
যা বাবা, বলছি তো না আমি।
We are in.